সবাইকে স্বাগত। SSC-র চাকরিহারাদের সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে কি এমন কোনো আশার আলো বেরিয়ে এসেছে যাতে সদ্য চাকরিহারা তারা একটু আশ্বস্ত হতে পারেন? বৈঠকে কি এমন কোনো কিছু, কোনো দিশা তারা পেয়েছেন? প্রায় 3 ঘন্টা ধরে বৈঠক হয়েছে শিক্ষামন্ত্রীর সঙ্গে যারা চাকরিহারা তাদের। SSC-র যারা চাকরিহারা, সেই চাকরিহারা প্রার্থীদের প্রতিনিধিদের সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠক করেছেন গতকাল, অর্থাৎ শুক্রবার। আমি যখন video টি করছি তার আগের দিন শুক্রবার এই বৈঠক হয়েছে এবং প্রায় 3 ঘন্টা ধরে এই বৈঠক হয়েছে। এই বৈঠকে ছিলেন কারা কারা? রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছিলেন, SSC chairman ছিলেন, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন, রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন এবং আইন শাখার আধিকারিকরা এবং চাকরি হারা যারা তাদের কয়েকজন প্রতিনিধি। এই বৈঠক শেষে প্রায় 3 ঘন্টা বৈঠক শেষে বিকাশ ভবনে, যেখানে প্রায় 3 ঘন্টা এই বৈঠক চলেছে, বৈঠক হওয়ার পরে বৈঠক শেষে শিক্ষামন্ত্রী যেটা জানিয়েছেন যে চাকরিহারাদের দাবিগুলির সঙ্গে মৌলিক কোনো বিরোধ নেই, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে তাই তারা যে দাবিগুলো করছে আইনি পরামর্শ ছাড়া সেগুলো করা যাবে না, তাই সেই পরামর্শ নিচ্ছে সরকার। অর্থাৎ চাকরিহারা যারা, তারা যে দাবিগুলো জানিয়েছেন সেই দাবিগুলোর সঙ্গে শিক্ষামন্ত্রী কিন্তু দ্বিমত পোষণ করছেন না যে চাকরিহারাদের দাবির সঙ্গে তার যে কোনো বিরোধ রয়েছে, বিরোধ নেই, কিন্তু তাদের যেই দাবিগুলো সেটা মানার জন্য যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, এই মানে চাকরি বাতিল, 25,752 জনের চাকরি বাতিল হয়েছে, তো এই ব্যাপারে কোনো কিছু করতে গেলে সেটা আইনি পরামর্শ নিতে হবে, সেটাই কিন্তু শিক্ষামন্ত্রী বলছেন। তাই সরকার আইনি পরামর্শ নিচ্ছে। আইনি পরামর্শ নিয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। 2 সপ্তাহ সময় নেওয়া হয়েছে। এমনকি শিক্ষামন্ত্রী বলেছেন মিরর ইমেজ প্রকাশেও সরকারের আপত্তি নেই, কিন্তু সে বিষয়টিও আইনি পরামর্শ নিয়েই করা হবে। অর্থাৎ আইনের এ ব্যাপারে কি বলছে সেই আইনের পরামর্শ নিয়েই যেটা করার করা হবে। তারপরেও শিক্ষামন্ত্রী আরও যেটা বলেছেন যে চাকরিহারাদের স্কুলে ফিরতে এবং ক্লাস নিতে বলেছেন তিনি, যেটা এর আগে মুখ্যমন্ত্রীও কিন্তু বলেছিলেন যে আপনারা স্বেচ্ছায় গিয়ে স্কুলে পরিষেবা দিন, সেটা কিন্তু শিক্ষামন্ত্রীও বলেছেন যে আপনারা স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না, আপনারা স্কুলে যান, ক্লাস নিন, অর্থাৎ স্কুলের যে যোগাযোগটা সেটা আপনার ধারাবাহিকভাবে রাখবেন, এটা শিক্ষামন্ত্রী চাকরিহারাদেরকে জানিয়েছেন, বলেছেন। এবং শিক্ষামন্ত্রী 2 সপ্তাহ কিন্তু সময় চেয়েছেন যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য। আইনি পরামর্শ নিয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে ওয়েবসাইটে তুলে ধরবেন বলে জানিয়েছেন। 2 সপ্তাহ সময় চেয়েছেন। এবং মিরর ইমেজ যেটা আছে সেটাও প্রকাশ করতে সরকারের তরফ থেকে কোনো আপত্তি নেই, কিন্তু সেক্ষেত্রেও আইনি পরামর্শ লাগবে, আইনি পরামর্শ নিয়েই যেটা করবেন সেটা জানিয়েছেন। তাই যেহেতু চাকরিহারারা জানিয়েছেন যে যতদিন পর্যন্ত সসম্মানে তারা চাকরি বা পদ ফিরে পাচ্ছেন ততদিন তারা রাজপথে থাকবেন। এ ব্যাপারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে ওরা রাজপথে থাকতে চান, আমি সে বিষয়ে সহমত। আমরা আমাদের প্রতিশ্রুতি রাখতে না পারলে ওদের পথেই থাকা উচিত, এবং সরকার যদি তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে না পারে তাহলে তারা রাজপথে তাদের থাকা উচিত, এটা কিন্তু শিক্ষামন্ত্রীও বলেছেন। যেহেতু চাকরিহারা বলেছেন যে তারা যতদিন সম্মানের সঙ্গে স্বপদে ফিরতে পারছেন, আর কি সম্মানের সঙ্গে যতদিন তাদের পদ বা চাকরি ফিরিয়ে দেওয়া না হচ্ছে ততদিন তারা রাজপথে থাকবেন। এবং ব্রাত্য বসু বলেছেন যে ওরা রাজপথে থাকতে চান, আমরা সে বিষয়ে সহমত, অর্থাৎ রাজপথে থাকতেই পারেন, তারা আন্দোলন করতেই পারেন। তবে আমরা আমাদের প্রতিশ্রুতি রাখতে না পারলে ওদের পথেই থাকা উচিত, এটাও কিন্তু শিক্ষামন্ত্রী বলেছেন। কিন্তু আমার অনুরোধ, আমরা আইনি পরামর্শ নিয়ে চেষ্টা করব, সেই সময় পর্যন্ত দেখে নিন। অর্থাৎ আমাদের যে সময়, অর্থাৎ 2 সপ্তাহ যে সময় চাইছি সেই সময় পর্যন্ত আপনারা একটু দেখুন, ধৈর্য ধরুন। 21 তারিখ পর্যন্ত অপেক্ষা করার কথা কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন। এখন আমরা অপেক্ষা করব যে 21শে এপ্রিল, 21 তারিখ বলতে 21শে এপ্রিল, আজকে এপ্রিল মাসের, আমি যখন এই video টি করছি তখন এপ্রিল মাসের 12 তারিখ, 21 তারিখ পর্যন্ত সময় চেয়েছেন ব্রাত্যবাবু, যেটা বলেছেন 2 সপ্তাহ সময় চেয়েছেন। এখন এই 2 সপ্তাহ সময় চেয়েছেন কিসের জন্য? কিসের জন্য? যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে আইনি পরামর্শ নিয়ে, এবং সেই সঙ্গে যে মিরর ইমেজ রয়েছে সেই মিরর ইমেজও প্রকাশ করা হতে পারে বা হবে, সেটাও আইনি পরামর্শ নিয়ে। আইন কি বলছে, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে এই চাকরি বাতিলের বিষয়টি, চাকরি চলে গিয়েছে, তাই যোগ্যদের তালিকা প্রকাশের ক্ষেত্রে এবং মিরর ইমেজ প্রকাশের ক্ষেত্রে আইনি পরামর্শ নিয়েই যেটা করার করবেন ব্রাত্যবাবু, সেটা কিন্তু জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। এখন ব্রাত্য বসুর কথাতে সদ্য যারা চাকরি হারিয়েছেন তারা কতটুকু আশ্বস্ত হয়েছেন সেটা কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাবো তাদের কার্যকলাপের মধ্যে দিয়ে যে তারা কি শিক্ষামন্ত্রী তথা রাজ্য সরকারের উপর আস্থা রাখবে নাকি তারা আন্দোলনের দিকে যাবে, সেটা কিছুদিনের মধ্যে স্থির হয়ে যাবে। আর যোগ্যদের তালিকা প্রকাশ করলে আমরা কিন্তু জানতে পারবো, যদি সেটা তথ্য প্রমাণ সহ প্রকাশ করা হয়। এখন কিভাবে সেটা প্রকাশ করা হচ্ছে সেটাও কিন্তু দেখার, যে শুধুমাত্র যোগ্যদের তালিকা নাম লিস্ট করেই প্রকাশ করা হলো, তাহলে কিন্তু জিনিসটা অতটা ক্লিয়ার আসবে না। আর মিরর ইমেজ যদি প্রকাশ করা হয়, সেই সময় 2016 সালের SSC-তে প্রায় 22 থেকে 23 লক্ষ চাকরি প্রার্থী তারা পরীক্ষা দিয়েছিল, তাদের সবার যদি OMR সিটের মিরর ইমেজটাকে প্রকাশ করা হয় তাহলে কিন্তু বোঝা যাবে যে কারা কত পেয়েছিলেন। অর্থাৎ প্রকৃত মূল্যায়নটা কিন্তু মিরর ইমেজটা যদি পাবলিশ করা হয় তখন করা যাবে। আর এমনি যদি যোগ্যদের তালিকা নাম প্রকাশ করে দেওয়া হলো, সেখানে তথ্য প্রমাণ থাকলো না আর কি, পাশে কেমনভাবে কি করা হবে সেটা তো পরবর্তীকালে বুঝবো। কিন্তু যদি তথ্য প্রমাণ ছাড়া শুধু নাম প্রকাশ করা হয় সেটা আইনে কতটুকু কি গ্রহণযোগ্য হবে সেটা এই মুহূর্তে বলতে পারছি না, যেহেতু আইনের বিষয়, সেটা পরবর্তীকালে আমরা দেখতে পাবো। তো সম্মানীয় দর্শক, এ বিষয়ে আপনারা কি মনে করেন যে যোগ্যদের তালিকা প্রকাশ করে এখন কি কোনো পদ বেরোবে যদি মিরর ইমেজ কোনো কারণে প্রকাশ না করা হয়, কি মনে হয়? এবং অযোগ্যরা কি এবার তাহলে সত্যিকারের চিহ্নিত হয়ে যাবে? আপনাদের কি মনে হয় জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।